ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নবান্ন সূত্রে খবর, করোনার সংক্রমণ ঠেকাতে Gangasagar এ এবার ই-স্নানের উদ্যোগ রাজ্যের। অ্যাপের মাধ্যমে সরাসরি হবে এই সম্প্রচার। অ্যাপেই দেওয়া যাবে Gangasagar এর জলের অর্ডারও।
কথায় আছে, সব তীর্থ বারবার, Gangasagar একবার। এবার করোনা পরিস্থিতিতে তথ্য প্রযুক্তির ছোঁয়া লাগলো Gangasagar মেলাতেও। নিউ নর্মালে Gangasagar মেলার নতুন সংযোজক e-snan। প্রতি বছর জানুয়ারির মাঝামাঝি সময় Gangasagar মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। কিন্তু করোনা আবহে এবার পরিস্থিতিটা অন্যরকম। দেশে এখনো পর্যন্ত করোনা আক্রান্ত প্রায় 90 লক্ষ, রাজ্যেও আক্রান্তের সংখ্যা 4.5 লক্ষের কাছাকাছি। এই প্রেক্ষাপটে Gangasagar মেলাকে কেন্দ্র করে সংক্রমণ যাতে কোনোভাবেই ছড়িয়ে না পড়ে তার জন্য প্রথম থেকেই সতর্ক রাজ্য প্রশাসন। নবান্নে এদিন মুখ্য সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ছিলেন স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব ও দক্ষিণ 24 পরগনার জেলা শাসক ও পুলিশ সুপার। সূত্রের খবর, সেখানে ঠিক হয়েছে রাজ্যের তরফে একটি মোবাইল অ্যাপ তৈরি করা হবে। সেই অ্যাপে Gangasagar এর মেলা, কপিলমুনির আশ্রমের ছবি লাইভ দেখানো হবে। পুণ্যার্থীরা এই অ্যাপের মাধ্যমে Gangasagar এর জলও অর্ডার দিতে পারবেন। এছাড়াও কোভিড প্রোটোকল নিয়েও আলোচনা হয়েছে এদিনের বৈঠকে। মাস্ক ছাড়া কাউকে ঢুকতে দেয়া হবে না। পুণ্যার্থীদের স্যানিটাইজার দেওয়ার জন্য আলাদা ভলেন্টিয়ার থাকবে। দূরত্ববিধি বজায় রাখা হবে। এছাড়া অসংখ্য পুণ্যার্থী সমাগমের কথা মাথায় রেখে পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা নিয়েও আলোচনা হয় এদিনের বৈঠকে। নবান্ন সূত্রে খবর, এবার Gangasagar মেলা আয়োজনে রাজ্যের বাজেট 61.5 কোটি টাকা। সুমন গড়াইয়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.